নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আদৃত কৌশাম্বীর রিসেপশনে হাজির হয়েছিল প্রায় গোটা মিঠাই পরিবার। প্রাক্তন সহকর্মীদের সঙ্গে আনন্দে মেতে উঠলেন আদৃত এবং কৌশাম্বি। বিয়ের পর্ব ইতিমধ্যে সারা, শনিবার রিসেপশনের পালা ছিল। আদৃত রায় এবং কৌশাম্বি চক্রবর্তীর জীবনের আরও এক বিশেষ দিন। বিয়েতে ছিল বাঙালি সাবেকি সাজ, তবে রিসেপশনে খানিক অন্যভাবে সেজে উঠলেন নবদম্পতি। সাদা রঙের এমবেলিজড লেহেঙ্গায় তাক লাগালেন নববধূ কৌশাম্বি। আদৃতের পরনে ছিল সাদা শেরওয়ানি। রিসেপশনে হাজির হয়েছিলেন প্রায় গোটা মিঠাই পরিবার। প্রাক্তন সহকর্মীদের সঙ্গে আনন্দে মেতে উঠলেন আদৃত ও কৌশাম্বি। রিসেপশনে কেক কাটতে দেখা যায়, একগাল হাসি নিয়ে লেন্সবন্দি হলেন নবদম্পতি। তাদের বিশেষ মুহূর্তের সাক্ষী থাকলেন কাছের মানুষরা। মিঠাই ধারাবাহিকের হাত ধরে প্রেম, সেই প্রেম গড়ালো ছাদনাতলায়। নতুন সংসার শুরু করার পালা আদৃত কৌশাম্বীর। এদিন মিঠাই পরিবারের পাশাপাশি দেখা যায় অভিনেত্রী তৃণা সাহাকেও। এবার বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আদ্রিসাম্বি কিছু মিষ্টি মোমেন্টস। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।